এই যে শাসক দল বলছে যে এসআইআর করতে দেবে না, অতএব এই বিএলওদের সঙ্গে একদম পরিষ্কারভাবে কারা যাবে, ওই যে বললাম তাদের জোর বেশি। তৃণমূল কংগ্রেসের পক্ষে থেকে তিনজন গেলে বিরোধীদের পক্ষে হয়তো একজন একজন করে যাবে, বা আমরা তখন বাধ্য হই ওই false vote, proxy vote, duplicate ভোটারকে বা মৃত ভোটারকে ভোট দিতে। কেন ওখানে কিছু করার নেই তো, কি করবে? ভিতরে তো সিকিউরিটি ঢুকতে পারে না, আর প্রিসাইডিং অফিসারও তো একজন সরকারি কর্মচারী, সে কতটা প্রতিরোধ করবে? যার জন্য এই যে দিনের পর দিন এত দুর্নীতি থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস জিতে যাচ্ছে, তার মূল কারণ হচ্ছে এই ভোটে জালিয়াতি। কেন্দ্রীয় বিজেপি সরকার চায় না এখানে কংগ্রেস বা তৃণমূল, কংগ্রেস বা সিপিএম যাতে ক্ষমতায় আসে, তার থেকে তৃণমূল থাকুক, তাহলে তাদের লাভ বেশি। এই যে পার্শ্ব শিক্ষক করেছে তাদের হয়তো টোপ দেবে, তোমরা বিএলও হবে, তোমরা পার্মানেন্ট শিক্ষক হিসাবে ট্রিট হয়েছ বলবে, তোমরা ভোটটাকে উতরিয়ে দেবে, যাতে এই সরকার আবারও আসে তার ব্যবস্থা করবে, তাহলে তোমরা পার্মানেন্ট হয়ে যাবে। এই জিনিসটা সরকার করছে কারণ এখন কর্মচারী দিতে পারেনি, কতটা পারবে সেটা কিন্তু প্রশ্নের মুখে। নির্বাচন কমিশনই এক এবং একমাত্র দায়ী বলে আমরা মনে করি, কারণ তারা ঠিকমতো ব্যবস্থা নিতে পারে না। তারা পার্মানেন্ট স্টাফ নয়, তাদেরকে বিএলও যদি করা হয় তারা সেই প্রশ্ন কেন রাখবে না? শুধু সরকারকে তো দায় দিলে, দোষ দিলে হবে না। আমি যদি একটা ক্যাজুয়াল কর্মী হই আর আমাকে যদি বিএলও করে, আমি তো বলবো, এরপরে তো আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে। এখানে কারচুপিটা এই তৃণমূল সরকারের আমলে ক্ষমতায় আসার পর থেকেই হয়েছে।
পার্শ্ব শিক্ষকদের বিএলও পদে নিয়োগ করা যায় না, তারপরেও পুরুলিয়ায় পার্শ্ব শিক্ষককে সহকারী শিক্ষক দেখিয়ে বিএলও পদে নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। এভাবে নির্বাচনী বিধি বা নিয়ম অমান্য করে কি সরকারে থাকতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে বিএলও অর্থাৎ পার্মানেন্ট যে সরকারি কর্মচারী তাদের নিয়োগ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এখন প্রথম প্রশ্ন হলো যে এই রাজ্যে 6 লক্ষেরও বেশি শূন্য পদ পূরণ হয়নি, এত বিএলও অর্থাৎ পার্মানেন্ট যে জব যারা করে সরকারি কর্মচারী, তাদের যে নিয়োগ করবে সেই নিয়োগ কিন্তু রাজ্য সরকার করতে পারছে না। দ্বিতীয়ত যেটা বলছি যে দুর্নীতি শুধু যে শিক্ষকদের মধ্যে হয়েছে তা নয়, খাদ্য দপ্তরে দুর্নীতি, দমকলে দুর্নীতি, মিউনিসিপ্যালিটিগুলোতে দুর্নীতি, দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে এই রাজ্য সরকারের আমলে। 11 সাল থেকে আজ পর্যন্ত যারা এই রাজ্য সরকারের চাকরি করছে সবাইকে আমরা বলবো না বা বলতে পারি না, যা পরিস্থিতি তাতে অধিকাংশ কর্মচারী কিন্তু নির্দিষ্ট নিয়ম মতো নিয়োগ পেয়েছে কিনা সেটা আমাদের কিন্তু সন্দেহ জাগে। কারণ তারা যদি দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়ে থাকে এবং তারা যদি বিএলও হয়, তাহলে কিন্তু এই যে নাম যে উঠাবার বা বাদ দেওয়ার ব্যাপারটা, অর্থাৎ এসআইআর নির্দিষ্ট নিয়মে কতটা হবে সেটা কিন্তু আমাদের কাছে প্রশ্ন অবশ্যই উঠবে বা আমরা উঠাতে চাইছি। এখন বিএলও দেখুন, সরকারি কর্মচারী হলে আমরা যেহেতু সরকারি কর্মচারী সংগঠন, সরকারি কর্মচারীরা বিএলও হয়ে আসলে পরে তাদের উপর আক্রমণ হলে আমাদের উপরই আক্রমণ, সেটা আমরা কোনো চাইব না। কিন্তু এটাও তাদের দেখতে হবে, তারা পার্মানেন্ট স্টাফ নয়, তাদেরকে বিএলও যদি করা হয় তারা সেই প্রশ্ন কেন রাখবে না? শুধু সরকারকে তো দায় দিলে, দোষ দিলে হবে না। আমি যদি একটা ক্যাজুয়াল কর্মী হই আর আমাকে যদি বিএলও করে, আমি তো বলবো, এরপরে তো আমাকে পুলিশে ধরে নিয়ে যাবে। তাহলে এই জিনিসটা সরকার করছে কারণ এখন কর্মচারী দিতে পারেনি, কতটা পারবে সেটা কিন্তু প্রশ্নের মুখে, কিন্তু সেটা তো উচিত না।
স্যার, যেহেতু পার্শ্ব শিক্ষকদের সহকারী শিক্ষক দেখিয়ে বিএলও পদে নিয়োগ করা হচ্ছে, এই এসআইআর যেটা হচ্ছে, এই এসআইআর প্রক্রিয়ায় কতটা স্বচ্ছতা বজায় থাকবে বলে মনে করছেন?
সেটাই তো প্রশ্ন করলাম। তারা এই যে পার্শ্ব শিক্ষক করেছে, তাদের হয়তো টোপ দেবে, তোমরা বিএলও হবে, তোমরা পার্মানেন্ট শিক্ষক হিসাবে ট্রিট হয়েছো বলবে, তোমরা ভোটটাকে উতরিয়ে দেবে, যাতে এই সরকার আবারও আসে তার ব্যবস্থা করবে, তাহলে তোমরা পার্মানেন্ট হয়ে যাবে। এই যে একটা গাজর ঝুলিয়ে কর্মচারী সমাজকে এই আশা দিয়ে বেআইনি কাজ করাতে চাইছে এই রাজ্য সরকার, যেটা একদমই আইন বিরুদ্ধ। এতে যা যদি নির্বাচন কমিশন কঠোর থেকে কঠোরতম শাস্তি ব্যবস্থা করে, তাহলে আমরা Confederation of State Government Employees এই ব্যাপারে কোনোভাবেই নাক গলাবো না। কারণ যেই নিয়মে নির্বাচন কমিশন চলবে সেই নিয়ম রাজ্য সরকারকে মানতেই হবে, অন্যথায় নিশ্চয়ই নির্বাচন কমিশন কঠোর ব্যবস্থা নেবে। সিএস হয়েছে, আমরা তো জানি, আমরা যারা ভোট নিতে, মানে এখন তো আমি অবসর নিয়েছি, মানে এই 11 থেকে যে 20 পর্যন্ত যে কটা ইলেকশন হয়েছে আমি ইলেকশন করেছি, বাম আমলেও করেছি। এখন আমরা লক্ষ্য করেছি তো এখানে নির্বাচন করতে গিয়ে false vote, proxy vote, duplicate vote, এমনকি জোর করে ঢুকে গিয়ে একদম বিকেলের দিকে তারা ভোট লুট করেছে, এরকম নজির আছে। এবং সেগুলো প্রকাশ্যে আসে না। কেন আসে না? কারণ যখন ডায়েরি ফিল আপ করি, তখন সেই ডায়েরি যখন ওই ডিসিআরসিতে নিয়ে যায়, সেই ডায়েরিকে আবার সংশোধন করা হয়, না লেখা হবে না। এমনকি যা ভোট কাস্ট হয়েছে তার থেকে বেশি ভোট কাস্ট হয় সেটাও বলা যাবে না। অর্থাৎ এখানে কারচুপিটা এই তৃণমূল সরকারের আমলে ক্ষমতায় আসার পর থেকেই হয়েছে। কিন্তু এখন দেখুন, আমরা যারা নির্বাচনের কাজে ব্যস্ত থাকি, মানে ওই পোলিং অফিসার বা প্রিসাইডিং অফিসার হিসাবে, এবং শাসক দল ব্যতীত অন্য বিরোধী দলেরও এজেন্ট থাকে, তারা একজন করে এজেন্ট দেয় আর শাসক দল ড্যামি প্রার্থী দেয়, অর্থাৎ একাধিক তিনজনও হয়ে যায়, চারজনও হয়ে যায়। এই ড্যামি প্রার্থীর এজেন্টরা বসে, একজন শাসক দলেরও এজেন্ট থাকে, তারা যখন একজন false vote, proxy vote, duplicate vote নিয়ে আসে, তখন তারা দলে ভারী হয়। তখন তারা বলে যে না স্যার, না স্যার, এ একদম অরিজিনাল ভোটার, না একদম অরিজিনাল ভোটার। এবং সেই প্রেক্ষিত যারা বিরোধী দলের এজেন্ট ছিল থাকে, তারা তখন দুর্বল হয়ে পড়ে, তাদের কথা কর্ণপাতই হয় না। আমরা তখন বাধ্য হই ওই false vote, proxy vote, duplicate ভোটারকে বা মৃত ভোটারকে ভোট দিতে। কেন ওখানে কিছু করার নেই তো, কি করবে? ভিতরে তো সিকিউরিটি ঢুকতে পারে না। আর প্রিসাইডিং অফিসারও তো একজন সরকারি কর্মচারী, সে কতটা প্রতিরোধ করবে? যার জন্য এই যে দিনের পর দিন এত দুর্নীতি থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস জিতে যাচ্ছে, তার মূল কারণ হচ্ছে এই ভোটে জালিয়াতি। বাম আমলেও হয়েছে, কিন্তু বাম আমল থেকে এই আমলে অনেক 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 বেশি এই ভোটে জালিয়াতি হচ্ছে। এবং ভোটটা আমরা দেখেছি এতদিন নির্বাচন কমিশন উতরিয়ে যেতে পারলেই সব ঠিক হয়ে গেছে। মানে ওই ভোটের দিন শুধু অভিযোগ, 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 এতটা অভিযোগ দায়ের হয়েছে, ব্যবস্থা নেওয়া হবে, এইসব সাধারণ মানুষকে শোনায়। নির্বাচন কমিশনই এক এবং একমাত্র দায়ী বলে আমরা মনে করি, কারণ তারা ঠিকমতো ব্যবস্থা নিতে পারে না। তাই এই যে এসআইআর হচ্ছে, সেই এসআইআরে আমাদের সংগঠন একদম পরিষ্কারভাবে এর পক্ষে। কারণ যদি সুষ্ঠু মতো ভোটটা হয়, তাহলে প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার তারাও অনেকটা স্বস্তি ভোগ করবে। তাই আমরা চাই যারা জেনুইন ভোটার তারাই ভোট কেন্দ্রে আসুক, ভোট দিক, যাকে ইচ্ছা দিক। আমরা তো বলছি না যে একটা নির্দিষ্ট দলকে দেবে, যাকে ইচ্ছে ভোট দিক, ভোটটা সুষ্ঠুভাবে হোক। যার জন্য বিএলও নিয়োগ, এই বিএলও নিয়োগকে থেকেই শুরু করতে হবে নির্বাচন কমিশনের, বিন্দুমাত্র যাতে এখানে দুর্নীতি না হয়, সেটা নির্বাচন কমিশনের দেখা উচিত। আমরা সংগঠন হিসাবে আমরা কিন্তু একদম নির্দিষ্ট নিয়মে যাতে ভোট বলতে যা বোঝায় সেটা যাতে হয় তার পক্ষে।
স্যার, সম্প্রতি রাজ্যে এমন ঘটনার অভিযোগ উঠে এসেছে যেখানে বিএলওদের গান পয়েন্টে রাখার অভিযোগ উঠে এসেছে। এবার তারপরে দেখা যাচ্ছে বিএলওদেরই কারচুপি করে। এই রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা, শাসন ব্যবস্থা কোথায় কি দাঁড়িয়েছে?
দেখুন, বিএলওরা কাজ করতে কতটা পারবে সেটা কিন্তু আমাদের সন্দেহ। কাজ করতে কতটা পারবে সন্দেহ। কোনো নির্দিষ্টভাবে সরকার হয়তো যারা ক্যাজুয়াল হিসাবে ঢুকেছে তাদেরকেও দিয়ে দিচ্ছে, কিন্তু তারাও কতটা পারবে তাটা কিন্তু সন্দেহ। কারণ এই যে শাসক দল বলছে যে এসআইআর করতে দেবে না, অতএব এই বিএলওদের সঙ্গে একদম পরিষ্কারভাবে কারা যাবে, ওই যে বললাম তাদের জোর বেশি। তৃণমূল কংগ্রেসের পক্ষে থেকে তিনজন গেলে বিরোধীদের পক্ষে হয়তো একজন একজন করে যাবে, বা অনেক ক্ষেত্রে পাবে না, তারা লোক দিতে পারবে না, বিএলও 2 দিতে পারবে না বলছি তো, কি করবে? হ্যাঁ, এই তো হবে।
স্যার, যেখানে নিয়মের তোয়াক্কা নেই আর রাজ্য সরকার সেই নিয়মের একদম দেখছেই না, সেখানে কি রাজ্য সরকারের অস্তিত্ব নিয়ে কোনো প্রশ্ন উঠবে? এটা স্বাভাবিক নয়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারের প্রশ্ন তো স্বাভাবিকভাবে ভোটের সময় বর্তমানে যে তৃণমূল কংগ্রেসের নামে উঠছে তা না, প্রতিটি শাসক দলের ওঠে এবং শাসক দল তো চায় পরবর্তী 5 বছর যাতে আমি ক্ষমতায় থাকি। এর মধ্যে দোষের কিন্তু কিছু নেই। সবকটা রাজনৈতিক দল, এখন তৃণমূল কংগ্রেস থাকতে চাইছে বলে আমি তাকে দোষ দেবো তা না। এর আগে বামেরাও থাকতে চেয়েছে, কংগ্রেসও থাকতে চেয়েছে, বা অন্যান্য রাজ্যে বিজেপি যেখানে আছে সেখানেও থাকতে চেয়েছে, এটা নিয়ম। এখন ভোটটা করে নির্বাচন কমিশন, স্বশাসিত সংস্থা, তারা যা ইচ্ছে তাই করতে পারে। একমাত্র তার নিয়ম কানুন ঠিক হচ্ছে কিনা সর্বোচ্চ আদালত সেটা ঠিক করে দেবে। অনেক অনেক ক্ষেত্রে সেটাও হস্তক্ষেপ করতে পারে না। তাহলে এই নির্বাচন কমিশনের দায় এবং দায়িত্ব হচ্ছে সর্বাধিক। যারা জেনুইন ভোটার তারা যাতে ভোট দেয়। এবং আমরা লক্ষ্য করেছি যে বিগত যে 11 সালে, আমার যতদূর যদি ভুল না হয়, মাননীয় নির্বাচন কমিশনার হচ্ছে ওয়াইএস কুরেশি বোধহয় ছিল, তার সে সময় মানে অবসর, কিছুদিন পরে অবসর, তিনি যেভাবে 2009 এবং 2011-তে ভোট করিয়েছিল বাম আমলে, সেখানে কিন্তু কোনো রাজ্য পুলিশকে বুথের চারপাশে থাকতে দেয়নি, কেন্দ্রীয় বাহিনী বুথগুলোকে ঘিরে রেখেছিল। এমনভাবে ভোট পরিচালনা করেছিল যে সে সময় বাম আমলে যে যারা মানে মাসেলম্যান, যারা ভোট লুট করে, তারা কিন্তু দুর্বল হয়ে পড়েছিল এবং সাধারণ মানুষ ঢাক ঢোল পিটিয়ে সেই সময় ভোট দিয়েছিল, যার জন্য বামফ্রন্ট হেরে গিয়েছিল। এর সব থেকে কৃতিত্ব হচ্ছে সেই সময় নির্বাচন কমিশন। তার পরবর্তীকাল থেকে যখনই আমরা দেখি নির্বাচন কমিশন অপদার্থ, অপদার্থ সব নির্বাচন কমিশনার পরবর্তীকালে হয়েছে, তারা মানে ভোটের সময় যে সেন্ট্রাল বাহিনী ঘুরে বেড়াচ্ছে, তারা দেখেছি মুর্শিদাবাদের হাজারদুয়ারি দেখতে গেছে, গাছতলায় বসে থেকেছে, এবং সেটা বিজেপি সরকারই করেছে। বিজেপি সরকার, কেন্দ্রীয় বিজেপি সরকার চায় না এখানে কংগ্রেস বা তৃণমূল, কংগ্রেস বা সিপিএম যাতে ক্ষমতায় আসে, তার থেকে তৃণমূল থাকুক, তাহলে তাদের লাভ বেশি। এইটা যখনই, এবার তো বিজেপির একটু শক্তি বেশি বলে তাদের লাফালাফিটা বেশি দেখা যাচ্ছে। বিজেপি যদি একটু শক্তি কম হতো না, তাহলে কি করতো, মমতা ব্যানার্জিকেই সমর্থন, প্রত্যক্ষভাবেই মানে বোঝা যেত যে সমর্থন করছে। আর সেটার জন্য তো দায়ী এ রাজ্যের বাম এবং কংগ্রেস। তারা একটা নির্দিষ্ট লক্ষ্যে কিন্তু প্রচার চালাচ্ছে না। আরে বাবা, শত্রু যদি একাধিক হয়, মূল শত্রুকে টার্গেট করতে হয়। তুমি পাঁচজনকেই শত্রু বানিয়ে নিলে তাহলে তোমার সেই লক্ষ্যে পূরণ হবে না। আজকে সিপিএমের উচিত ছিল, যেহেতু 11 সালে এই যে তৃণমূল সরকার এবং কংগ্রেস মিলিতভাবে তাদেরকে হারিয়েছে এবং মূল যে কারিগর ছিল মমতা ব্যানার্জি, সেই সময় অনেক বুদ্ধিজীবী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্যকে যা নয় তাই বলেছে, সেটা বলতে পারে। তাহলে সিপিএমের লক্ষ্য হওয়া উচিত ছিল 16 সালে 77টা, দুজনে মিলে 77টা সিট পেয়েছে, তারপরে কোনো সময় যৌথভাবে লড়ছে, কোনো সময় এককভাবে লড়ছে, মানুষের বিশ্বাসযোগ্যতা নষ্ট করেছে। 16 সাল থেকে যদি একটা লক্ষ্যে যে তৃণমূলকে হারাতে হবে, কংগ্রেসকে সঙ্গে নিয়েই হারাতে হবে, যেহেতু কংগ্রেসকে সঙ্গে নিয়ে তৃণমূল আমাদের হারিয়েছিল, এই লক্ষ্যটা যদি থাকতো বিজেপির বাড়বাড়ন্ত এই রাজ্যে হতো না। কিন্তু তারা ওই বিজেপি একটা গাল যদি দেয় আর কি তৃণমূলকে, দুটো গাল দিচ্ছে বিজেপিকে। তাতে সাধারণ মানুষ কি চাইছে? সাধারণ মানুষ কি চাইছে? কর্মচারী সংগঠন, শিক্ষক সংগঠন সবাই চাইছে আগে তৃণমূলকে হটাও, কে আসলো দেখ পরে বোঝা যাবে। এক এবং এক লক্ষ সাধারণ মানুষ, অধিকাংশ মানুষের আগে তৃণমূলকে হটাও, তারপরে কি হবে ভাবা যাবে। কিন্তু ওই যে বিজেপি নিয়ে পড়ে আছে সাধারণ মানুষ, এমন অন্যান্য সংগঠনগুলো, গণসংগঠনগুলো উপর থেকে বলছে ঠিকই, ভিতরে কিন্তু ওই যে আগে তৃণমূলকে হটাতে হবে, এইটাই বুঝছে না আমাদের, মানে তারা যে কি রাজনীতি করে ভগবান জানে।